প্রিয়াঙ্কা দেবী তার দুই বৌমা শ্রীলেখা, কাজল এবং দুই ছেলে স্বপন ও কৈলাসকে নিয়ে শহরে বাস করে। প্রিয়াঙ্কা দেবীর দুই বৌমা দুজনেই রান্না বান্নাতে খুবই ভালো। দুজনের হাতে রান্না খেয়ে প্রিয়াঙ্কা দেবী খুবই খুশি। কিন্তু তা সত্ত্বেও প্রিয়াঙ্কা দেবী তার দুই বৌমার মধ্যে পার্থক্য করত, কারণ শ্রীলেখা ছিল ফর্সা আর কাজল ছিল কালো। সেই জন্য প্রিয়াঙ্কা দেবী তার কালো বৌমাকে দেখতে পারে না। এই যে কালো বৌমা, সত্যি তোমার নামটা যে রেখেছিল না, একদম তোমার গায়ের রঙের সঙ্গে ম্যাচিং করেই নামটা রেখেছে। দেখো, আজকে কিন্তু আমি অনেক সুস্বাদু রান্না খেতে চাই, অর্থাৎ যেটা তোমরা আমাকে কখনোই রান্না করে খাওয়াওনি, বুঝেছো? মা, আপনি ভুলে যাচ্ছেন আমিও একজন মানুষ। আমি বললে হয়তো আপনার খারাপ লাগবে, কিন্তু সত্যি বলছি, আপনি যখন আমার গায়ের রং নিয়ে এরকম কথা বলেন তখন আমার খুব কষ্ট হয়। আহারে, কাজলের আবার কষ্ট! মা, আমি তো এখনো পর্যন্ত একটা কথা বুঝতে পারলাম না, আপনি কালো কয়লা কাজলকে কি জন্য আপনার বাড়ির বৌমা করে নিয়ে এসেছিলেন? উফ, আর বলো না, ওই কথা সত্যিই মনে পড়লে আমার এখনো রাগ হয়। সে কথা আমার এখনো মনে আছে। তুমি যদি থাকতে তাহলে তোমারও রাগ হতো। আমি যখন ছোট বৌমাকে দেখতে গিয়েছিলাম তখন ছোট বৌমা মেকআপ করেছিল। আমি তো কিছু বুঝতেই পারিনি, ওসব মেকআপের ব্যাপারে আমি তো কিছুই জানতাম না। আর এই মেকআপের পেছনে যে এরকম একটা কাজলের ডিব্বা বসানো থাকবে সেটা আর কে জানে। আর এরকম মেকআপের চক্করে পড়ে আমার ছোট ছেলে মাথা খারাপ করে বসলো, এই কাজলকে ছাড়া নাকি অন্য কাউকে বিয়ে করবে না। আর কি বলবো, বাকিটা তো ইতিহাস। তাহলে প্রথম দিন যখন আপনার ছোট ছেলে এই গায়ের রং দেখলো তখন আপনার ছোট ছেলে কি বলল? কি আর বলবে, যখন সবাই মুখ দেখার জন্য আসলো তখন তো আমাকে কথা শুনিয়ে গেল। আর তখন তো তুমি ছিলে না, তুমি তো রেডি হচ্ছিলে, তাই তুমি শুনতে পাওনি। আসলে সত্যি সত্যিই প্রিয়াঙ্কা দেবী পুরোপুরি অজানা ছিল যে কাজলের গায়ের রং এতটা কালো। কাজলকে যখন তারা দেখতে যায় তখন কাজল সত্যিই মেকআপ করেছিল, সেই জন্য প্রিয়াঙ্কা দেবী কাজলের গায়ের রং ঠিকঠাক আন্দাজ করতে পারে না। আর কৈলাসও কাজলকে বিয়ে করবে বলে ঠিক করে। শেষ পর্যন্ত প্রিয়াঙ্কা দেবী বাধ্য হয়ে তার দুই ভাইয়ের একই সঙ্গে বিয়ে দেয়। কাজলের জন্য প্রিয়াঙ্কা দেবীকে অনেক কথা শুনতে হয়, তাই প্রিয়াঙ্কা দেবী কাজলকে একটু ছোট করেই দেখে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন অতিবাহিত হয়। এমনই একদিন, বড় বৌমা, ছোট বৌমা, আজকে তোমরা দুজনেই আমার জন্য রান্না করে নিয়ে এসো, দেখি কে কত তাড়াতাড়ি খাবার বানিয়ে ফেলতে পারে। আপনি কি খাবেন মা? আপনি যা খাবেন আমি আপনাকে তাই বানিয়ে নিয়ে এসে দেব, আপনি বলুন। তোমার যেটা ইচ্ছা হয় তুমি সেটাই বানাবে, তোমার হাতে সবকিছুই আমার খেতে ভালো লাগে। আর এই যে কাজল, তুমি আবার জানো তো, তোমার গায়ের রঙের মতো খাবার করে ফেলো না যেন, একটু দেখে শুনে খাবার বানিও, কেমন? এই বলে প্রিয়াঙ্কা দেবী সোফাতে বসে পড়ে। প্রিয়াঙ্কা দেবীর কথা মতো আর তাদের দুই বৌমার রান্নাঘর একটাই হওয়ার কারণে তাদের দুজনের রান্না করতে খুবই অসুবিধা হয়।
এই, তুই কেন আমার দিক থেকে নুনটা নিয়ে নিলি? আমি জানি তুই ইচ্ছা করেই আমার দিক থেকে নুনটা সরিয়ে নিয়েছিস, তাই তো? দেখো, আমিও তো তরকারিতে নুন দেব, তাই জন্য নুনটা নিলাম, না হলে আমি শুধু শুধু কেন সরিয়ে নেব? কই, লঙ্কার গুঁড়োটা দেখতে পাচ্ছি না তো, ওটা কোথায়? তুমি কি নিয়েছো? কাজল, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার যেটা প্রয়োজন পড়ছে তুইও সেটাই নিচ্ছিস কেন? তার মানে তুই আমার কাছ থেকে সবকিছু নিয়ে নেওয়ার কথা ভাবছিস, তাই তো? যাতে আমি ওগুলো আর না নিতে পারি। আর শোন কাজল, তুই একটু সরে দাঁড়িয়ে রান্না কর, একদম আমার গায়ের কাছে আসবি না। আমি তোর গায়ে হাত দিতে চাই না। তোর গায়ে যদি একবার হাত লেগে যায় তাহলে আমার হাতটাও কালো হয়ে যেতে পারে। তুমিও আমাকে মায়ের মতো এরকম করে বলবে? আমি তো বাড়ি থেকে কত আশা নিয়ে এই বাড়িতে পা রেখেছিলাম, ভেবেছিলাম যে বড় যা হয়তো বোনের মতো হবে, কিন্তু থাক থাক, অত জ্ঞান দিতে হবে না। আর তুই যেটা ভেবেছিলি সেটা আমি একদমই হব না। তোর মতো কালো বোনের দিদি আমি হতে চাই না। আমার ফর্সা বোনই আমার জন্য ঠিক আছে, তোর মতো কালো মেয়ের দিদি তো কেউই হতে চাইবে না। আর তোকে কি বললাম, একটু সরে দাঁড়িয়ে রান্না কর, না হলে আমার রান্না হয়ে গেলে তবেই তুই রান্না করবি। দিদি, তোমার রান্না করা যদি আগে হয়ে যায় তাহলে তো মা তোমার খাবারটাই খেয়ে নেবে, আর আমার খাবারটার দিকে তাকাবেই না। তখন তাহলে আমার খাবারটা তো নষ্ট হবে বলো? অত শত আমি কিছু জানি না, তুই আমার গায়ে একদম টাচ করবি না। আমি তো ভাবতেই পারছি না মা এরকম একটা রান্নাঘর কেন করে রেখেছে। এরকম কালো মেয়ের সঙ্গে আমি কখনোই রান্না করতে পারবো না। দাঁড়া, আমি মাকে এখনই বলছি। এই বলে শ্রীলেখা রান্নাঘর থেকে বেরিয়ে শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে, মা দেখুন না, আপনার ওই কালো বৌমা শুধু আমার দিকে সরে আসছে, আর আমি জানিছি ওকেও সেটাই নিতে হচ্ছে, মানে আমার দিক থেকে সবকিছু নিয়ে নিচ্ছে। আপনার কালো বৌমাকে এবার আপনি কিছু বলুন। কই, কোথায় ওই মেয়েটা, কোথায়? ডাকো দেখি। প্রিয়াঙ্কা দেবীর কথা শুনে কাজল রান্নাঘর থেকে বাইরে বেরিয়ে আসে। তুমি কেন আমার বড় বৌমার কাছে সরে যাচ্ছ? তুমি কি জানো আমার বড় বৌমার গায়ের রং কতটা সুন্দর? তাই তুমি ওর কাছ থেকে সরে গিয়ে রান্না করবে, আমার বড় বৌমার গায়ে একদমই হাত দেবে না। আমি জানি তোমার এই কালো হাত আমার বড় বৌমার গায়ে স্পর্শ হলে ওর অনেক ক্ষতি হতে পারে, তাই সবসময় আমার বড় বৌমার কাছ থেকে দূরে থাকবে, মনে থাকবে? কিন্তু মা, আপনি তো একটাই রান্নাঘর করেছেন, আর এই একই রান্নাঘর আমাদের দুজনকে ব্যবহার করতে হচ্ছে, তাহলে আমি কিভাবে সরে গিয়ে রান্না করব? দেখেছেন আপনার মুখে মুখে কেমন তর্ক করছে? অত শত আমি কিছু জানি না। আমি একটা রান্নাঘর করে রেখেছি শুধু আমার জন্য আর আমার বড় বৌমার জন্য। আমি তোমার মতো কালো বৌমার জন্য কোনো রান্নাঘর আলাদা করে করতে পারবো না, আর ওতেই তোমাকে রান্না করতে হবে। কিন্তু হ্যাঁ, আমার বড় বৌমার কাছ থেকে দূরে সরে গিয়ে রান্না করবে। আপনাকে অনেক ধন্যবাদ মা, আপনি যদি এই কথাটা না বলতেন তাহলে আপনার এই কালো বৌমা আমাকে কালো করে দিত।
এই বলে শ্রীলেখা রান্নাঘরে গিয়ে রান্না করতে থাকে আর কাজলও মন খারাপ করে রান্নাঘরে চলে যায়। রান্নাঘরে এসে কাজল এক কোণে দাঁড়িয়ে থাকে। তাকে দেখে শ্রীলেখা জোরে জোরে হাসতে থাকে। এভাবেই একই রান্নাঘরে তাদের কালো ফর্সা দুই বৌমার পক্ষে রান্না করা খুবই সমস্যাজনক বিষয় হয়ে দাঁড়ায়, কিন্তু তা সত্ত্বেও কাজল সবকিছু ম্যানেজ করতে থাকে। অন্যদিকে শ্রীলেখা সবসময় কাজলকে অপমান করে, কিন্তু কাজল সবকিছুই মুখ বুজে সহ্য করে। ঠিক একই রকম ভাবে সেদিন শ্রীলেখা রান্না করে তার শাশুড়ি মাকে আগে খাবার দিয়ে দেয়। এর ফলে প্রিয়াঙ্কা দেবী তার বড় বৌমার হাতের খাবার খেয়ে ঘরে চলে যায়। কিছুক্ষণ পর কাজল রান্না করে তার শাশুড়ি মাকে ডাকে, কিন্তু তখন প্রিয়াঙ্কা দেবী বলে, এত দেরি করে খাবার রান্না করে আনলে কি খাওয়া যায়? তোমার হাতের খাবার আর আমি খাবো না। মনে হচ্ছে তোমার গায়ের রং যেমন খারাপ, তোমার রান্নাটাও সেরকম খারাপ হয়েছে। এই খাবার আমি খাবো না, দেখে মনে হচ্ছে যেন পুড়ে গেছে। আপনি একবার খেয়ে দেখুন না মা, আমি আপনার জন্য অনেক কষ্ট করে এই খাবারটা বানিয়েছি, একদম নতুন খাবার। এটা আপনি একবারও খাননি, আর এটা পুড়ে যায়নি, দেখতে কালারটা এরকমই। কাজলের এত করে বলা সত্ত্বেও প্রিয়াঙ্কা দেবী তবুও তার কোনো কথা শোনে না। প্রিয়াঙ্কা দেবী বাহানা করে কাজলের হাতের খাবার খায় না এবং কাজলকে সেখান থেকে চলে যেতে বলে। কাজলও নিরুপায় হয়ে মন খারাপ করে সেখান থেকে চলে যায়। ঠিক এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন তাদের বাড়িতে এক প্রতিবেশী আসে। কিরে প্রিয়াঙ্কা, তুই তো আমাদের বাড়িতে যাওয়া ভুলেই গেছিস, কেমন আছিস বল? আজকে আমি তোর দুই বৌমার সঙ্গে দেখা করতে আসলাম। আসলে অনেকদিন হলো তো ওদের সঙ্গে দেখা হয়নি, সেই জন্য দেখা করতে চলে এসেছি। খুব ভালো করেছিস, বসে পড়, দুজনে মিলে একটু গল্প করি, অনেকদিন পর দেখা হলো। বড় বৌমা যাও, তোমার কাকিমা এসেছে, আমাদের দুজনের জন্য চা বানিয়ে নিয়ে এসো। আর ছোট বৌমা তুমি কোথায় গেলে? তোমাকে কি আলাদা করে বলতে হবে? প্রিয়াঙ্কা দেবীর কথা মতো তারা দুই বৌমা রান্নাঘরে যায় এবং দুই কাপ চা বানাতে থাকে। এই, তুই আবার আমার পাশে সরে এসেছিস কেন? তুই এক কাপ চা বানাবি আর আমি এক কাপ চা বানাবো। আমি দুই কাপ চা বানাতে পারবো না, মা তোকেও চা বানানোর কথা বলেছে, তাই জন্য তুই আলাদা করে এক কাপ চা বানিয়ে নিয়ে যাবি। আর হ্যাঁ, যেন আবার কালো চা করে ফেলিস না, দুধ চা করবি। দেখো, বাইরে আমাদের জন্য মা আর কাকিমা অপেক্ষা করছে, আর ওরা তো আমাদের কথা শুনতে পাচ্ছে। দয়া করে তুমি একটু আসতে বলো, এরকম জোরে জোরে চিৎকার করো না তুমি। ও আচ্ছা, তোকে কালো বলছি বলে তোর রাগ হচ্ছে? ওরা তো সবাই জানে তোর গায়ের রং কালো, আবার তোর রাগ হচ্ছে কেন রে? সরে যা, আমার চা বানানো হয়ে গেছে, এবার তুই চা বানিয়ে নিয়ে আয়।
এই বলে শ্রীলেখা চা নিয়ে সেখানে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে কাজল তাড়াতাড়ি করে চা বানিয়ে নেয়। কি রে প্রিয়াঙ্কা, তোর দুই বৌমা এরকম ঝগড়া মারপিট করছে কেন? দুই কাপ চা বানাতে গিয়েও এরকম ঝগড়া মারপিট করতে হচ্ছে? ও আচ্ছা আচ্ছা, তোর বাড়িতে তো একটাই রান্নাঘর, তাই জন্য মনে হয় এরকম করছে। শোন প্রিয়াঙ্কা, তুই তোর দুই বৌমাকে দুটো আলাদা করে রান্নাঘর বানিয়ে দে, তাহলে তোর ঘরে আর কোনো রকম কিছু অশান্তি হবে না। তুই দেখিস।
এই নে, চা নিয়ে এসে গেছে, চা খা। এই যাও, তোমরা কি করছিলে করো এবার।
এই বলে প্রিয়াঙ্কা দেবী তার দুই বৌমাকে সেখান থেকে চলে যেতে বলে। শাশুড়ি মায়ের কথা শুনে দুই বৌমা সেখান থেকে চলে যায়। শোন প্রিয়াঙ্কা, তোকে আমি ভালো কথা বলছি, তুই তোর দুই বৌমাকে দুটো আলাদা রান্নাঘর বানিয়ে দে। দেখবি তুই এর কাছেও খাবি আর ওর কাছেও খাবি, এর কাছেও ভালো মন্দ খাবার পাবি, আবার ওর কাছেও ভালো মন্দ খাবার পাবি, বরং তুই আরামে থাকতে পারবি।
না বাবা, আমি অত টাকা পয়সা খরচা করতে পারবো না। আরও একটা রান্নাঘর বানাতে গেলে আমার অনেক টাকা খরচ হবে। এখন বালি, সিমেন্ট, রডের যা দাম, না না, আমি কোনোভাবেই আর একটা রান্নাঘর বানাতে পারবো না।
তাহলে কিন্তু রোজ তোকে তোর দুই বৌমার ঝগড়া মারপিট সহ্য করতে হবে। তুই পারবি তো সহ্য করতে? জানিস প্রিয়াঙ্কা, আমাদের ওখানে ঠিক তোরই মতো একজন ছিল। ওদের বাড়িতে একটা রান্নাঘর ছিল আর তার দুটো বৌমা সব সময় ঝগড়া মারপিট করতো। আর এই ঝগড়া মারপিটের চক্করে পড়ে দুই বৌমা একদিন শাশুড়ি মাটাকেই মেরে ফেলেছে। আমার তো তাই জন্য তোকে নিয়ে খুব ভয় করছে। আচ্ছা রে, আমি আজকে আসলাম, আবার পরে আসবো, কেমন? এই বলে অঞ্জলি দেবী সেখান থেকে চলে যায়। কিন্তু তার কথা শুনে প্রিয়াঙ্কা দেবী খুবই দুশ্চিন্তায় পড়ে। সে আকাশ পাতাল চিন্তা করতে থাকে, যেন তার মাথায় চিন্তার পাহাড় ভেঙে পড়ে।
তাহলে কি অঞ্জলি আমাকে সত্যি কথাই বলে গেল? না না, আমি এই বয়সে মরতে চাই না। আমাকে একটা রান্নাঘর বানাতেই হবে। আমি দুটো বৌমাকে দুটো আলাদা রান্নাঘর বানিয়ে দেব, তবেই আমি শান্তিতে থাকতে পারবো।
এই ভেবে প্রিয়াঙ্কা দেবী সেদিন রাত্রিবেলাতেই তার দুই ছেলেকে আর একটা রান্নাঘর বানানোর কথা বলে। মায়ের কথা শুনে তারা দুই ভাই প্রচণ্ড অবাক হয়।
কি ব্যাপার মা, আজ তুমি হঠাৎ টাকা খরচের কথা বলছো? তুমি তো টাকাগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছো, আর এখন আজ নিজে থেকেই বলছো রান্নাঘর তৈরি করব।
দেখ খোকা, আমি আর এরকম ঝগড়া ঝামেলা সহ্য করতে পারছি না। দুই বৌমা একটা রান্নাঘর নিয়ে সবসময় ঝগড়া মারপিট করছে। তাই আমি এবার ভেবেই নিয়েছি ছোট বৌমাকে আমি একটা আলাদা অন্য রান্নাঘর করে দেব।
তাহলে তো খুবই ভালো হবে, যে যার নিজের মতো রান্না করবে, আর ওইখানে কোনো কারোর সঙ্গে ঝগড়া, চিৎকার, চেল্লামিল্লি কিছুই হবে না।
প্রিয়াঙ্কা দেবীর এই সিদ্ধান্তে সকলেই খুবই খুশি হয়। সবচেয়ে বেশি খুশি হয় কাজল, কারণ তাকে তার বড় জায়ের অত্যাচার আর সহ্য করতে হবে না। এই কারণে সে খুবই খুশি।
এরকম ভাবেই দেখতে দেখতে দু একদিন কাটে। দু চার দিনের মধ্যেই কৈলাস এবং স্বপন কয়েকজন মিস্ত্রিকে বাড়িতে ডেকে নিয়ে আসে এবং তাদের বাড়িতে আলাদা করে রান্নাঘর তৈরির কাজ শুরু হয়। দু এক সপ্তাহের মধ্যেই একটা খুব সুন্দর রান্নাঘর তৈরি হয়ে যায়।
ছোট বৌমা, আজ থেকে তুমি তোমার মতো রান্না করবে, আর আমি তোমাকে কিছুই বলবো না। এবার তুমি তোমার যেমন খুশি তেমনই রান্না করতে পারো। আর বড় বৌমা, তোমার রান্নাঘরে তো সবকিছুই আছে, তাই তুমিও এবার তোমার মনের মতো রান্না করতে পারো।
এভাবেই নতুন রান্নাঘর পেয়ে কাজল খুবই খুশি হয় আর প্রিয়াঙ্কা দেবীও তাকে রান্নাঘর বানিয়ে দিয়ে খুবই খুশি হয়। সেদিনের পর থেকে তাদের বাড়িতে আর কোনো ঝগড়া ঝামেলা হয় না। দুই বৌমা নিজের নিজের রান্নাঘর নিয়ে খুশি থাকে।